আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো তানউইন এবং নুন সাকিনের কায়দা এবং নুন সাকিনের পদ্ধতি নিয়ে। আমরা জানি দুই জাবর, দুই জের, দুই পেশকে তানউইন বলা হয়, আর নুনের উপরে সাকিন বা জজম থাকলে তাকে নুন সাকিন বলা হয়। খুব গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে শুনুন। তানউইন এবং নুন সাকিনের কায়দা হলো চারটি। তানউইন এবং নুন সাকিনের কায়দা হলো চারটি। এক নম্বর হলো ইজহার, দুই নম্বর হলো ইখফা, তিন নম্বর হলো ইকলাব, চার নম্বর হলো ইদগাম। প্রিয় ভিউয়ার্স, আবার বলছি, এক নম্বর হলো ইজহার, দুই নম্বর হলো ইখফা, তিন নম্বর হলো ইকলাব, চার নম্বর হলো ইদগাম। এগুলি আপনাদেরকে খুব গুরুত্ব সহকারে বুঝতে হবে। তো তানউইন এবং নুন সাকিনের যে কায়দা চারটি, প্রথম নম্বর যে কায়দা সেটা হলো ইজহার। এই ইজহার শব্দের অর্থ কি, এটা আমাদের আগে জানতে হবে। ইজহার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া। ইজহার শব্দের অর্থ হলো স্পষ্ট করে পড়া, গুন্না ব্যতি রেখে পড়া, অর্থাৎ গুন্না ছাড়াই পড়া, জাহির করে পড়া। প্রিয় ভিউয়ার্স, ইজহার শব্দের অর্থ স্পষ্ট। ইজহারের হরফ কয়টি এবং কি কি, এটা আমাদের জানতে হবে। ইজহারের হরফ হলো ছয়টি। ইজহারের হরফ হলো ছয়টি। এই ছয়টি হরফ আপনাকে মুখস্থ রাখতে হবে। কি কি? হামজাহ, হা, আইন, হা, গাইন, খা। হামজাহ, হা, আইন, হা, গাইন, খা। ফের বলছি, হামজাহ, হা, আইন, হা, গাইন, খা। প্রিয় ভিউয়ার্স, তানবিন এবং নুন সাকিনের পরে যদি এই ছয়টি বর্ণের, যে ছয়টি বর্ণ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ছয়টি বর্ণের কোনো একটি বর্ণ বা হরফ যদি আসে, কখন আসে? তানবিন অথবা নুন সাকিনের পরে যদি আসে, তাহলে আমরা গুন্না করে পড়ব না। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে শুনতে হবে। তানবিন নুন সাকিনের পরে যদি এই ছয়টি বর্ণের কোনো একটি বর্ণ আসে, তাহলে আমরা গুন্না করব না, গুন্না ছাড়াই পড়ব। কিভাবে পড়বেন? কয়েকটি উদাহরণ দেখুন।
কাফফারিন আসিম, কাফফারিন আসিম। আমরা জানি তানবিন আর নুন সাকিনের উচ্চারণটা কি গুণনা করতে হয়। দেখেন কাফফারিন রয়ে তানবিন আছে, কাফফারিন রয়ে কি আছে? তানবিন আছে। আর তানবিনের পরে দেখুন যে আসিম শব্দটা আছে, আসিম শব্দের শুরুয়াতটা অর্থাৎ প্রথম বর্ণটি হলো হামজা। আমরা সূত্রেতে কি বলেছি? তানবিন এবং নুন সাকিনের পরে যদি ইজহারের ছয়টি হরফের কোনো একটি হরফ যদি আসে তখন আমরা গুন্না ছাড়াই পড়ব। আফাকিন, এই যে নাকের যে আওয়াজটা এটা গুন্না, আমরা গুন্না করে পড়ব না। আফাকিন নাকে তুলে পড়ব না, তাহলে কেউ যদি পড়ে এটা ভুল হবে। আফাকিন আসিম। তারপর আর একটু উদাহরণ দেখুন, মান আমানা, মান আমানা, মান আমানা, এখানে নুন সাকিনের পরে প্রথমটা তানবিনের পরে দেখলাম, এবারে দেখলাম কি যে নুন সাকিনের পরে হামজা আছে, মান আমানা, অতএব এই মানটাকে আমরা গুণনা করব না। আর একটা উদাহরণ দেখুন, কওমিন হাদে, কওমিন হাদে, কওমিন, এখানে মিমে তানবিন আছে আর তানবিনের পরে হা বর্ণ আছে, এই যে ইজহারের অক্ষর, হাটা ইজহারের অক্ষর, এই জন্যে এই কওমিনটাকে আমরা গুণনা করব না। আর একটা উদাহরণ দেখুন, মিন হাদে, মিন হাদে, এখানে নুন সাকিনের পরে হা বর্ণ আছে, এই জন্যে এই মিনটাকেও আমরা গুণনা করব না। এগুলি আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। তারপরে একটু উদাহরণ দেখুন, সামিউন আলিম, সামিউন আলিম, সামিউন আইনে তানবিন, আর তানবিনের পরে দেখুন হরুফে ইজহার আছে, হরুফে ইজহার অর্থাৎ ইজহারের বর্ণ, এটাও আইন, এই জন্যে সামিউনটাকে আমরা গুণনা করব না। খুব মনোযোগ সহকারে দেখুন আরেকটা উদাহরণ, আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম, আন নুন সেকেন্ডের পরে আইন আছে, এই যে নুন সেকেন্ড, নুন সেকেন্ডের পরে আইন আছে, অতএব এটাকেও আমরা ইজহার করে পড়ব, স্পষ্ট করে পড়ব, গুন্নাহ করব না। আরেকটা উদাহরণ দেখুন, আলিমুন হাকিম, আলিমুন হাকিম, আলিমুন, এখানে আইনি তানবিন, আইনি কি আছে? তানবিন, আর তানবিনের পরে কি আছে? হা, অর্থাৎ ইজহারের হরফ, অতএব আমরা এটাকে গণনা করব না। কিভাবে পড়বেন? আলিমুন হাকিম, যেন পড়াটা এইভাবে না হয়, আলিমুন হাকিম, তাহলে কিন্তু আপনার পড়া ভুল হচ্ছে, খবরদার এটা পড়বেন না। আলিমুন হাকিম। আরেকটু উদাহরণ দেখুন, ওয়ানহার, ওয়ানহার, এখানে নুন সাকিনের পরে হা বর্ণ আছে, একটা তানবিনের উদাহরণ, একটা নুন সাকিনের উদাহরণ। ওয়ানহার, এখানে নুন সাকিনের পরে হা বর্ণ আছে, অতএব এই ওয়ান এটাকে আমরা গুন্নাহ করব না। আর একটা উদাহরণ দেখুন, মা আন গাদাকা, মা আন গাদাকা, এখানে মা আন হামজা তানবিন আছে, তানবিনের পরে গাইন আছে, তানবিনের পরে গাইন, অতএব এই মা আনটাকে আমরা গুন্নাহ করব না। তারপরে উদাহরণ আরেকটা দেখুন, ফাসায়ুনগিদুনা, ফাসায়ুনগিদুনা, ফাসায়ুন, নুন সেকেন্ডের পরে গাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন নুন সেকেন্ডের পরে গাইন আছে, অতএব ফাসায়ুন ইউন বলে আমরা গণ্য করব না, যদি কেউ গণ্য করে পড়াটা ভুল হবে। আরও একটা উদাহরণ দেখুন, অর্থাৎ সবথেকে শেষ উদাহরণ, ইজহারের শেষ বর্ণের উদাহরণ, কাররাতুন খাসিরাহ, কাররাতুন খাসিরাহ, কাররাতুন তায়ে তানবিন, আর তানবিনের পরে খ বর্ণ আছে, অর্থাৎ হুরুফে হালকি বা ইজহারের অক্ষর, এই জন্যে কাররাতুনটাকে আমরা গুন্নাহ করব না। খায়রিন, মিন খায়রিন, এখানে নুন সাকিনের পরে খ বর্ণ আছে, অতএব এটাকেও আমরা গুন্নাহ করব না। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনার মধ্য দিয়ে কি জানতে পারলাম? তানউইন এবং নুন সাকিনের পরে যদি হরুফে ইজহারের ছয়টি বর্ণের কোনো একটি বর্ণ যদি আসে, তানবিন নুন সাকিনের পরে যদি এই ছয়টি বর্ণের কোনো একটি বর্ণ আসে, তাহলে গুন্নাহ ছাড়াই আমরা আওয়াজকে জাহির করে পড়ব, অর্থাৎ বিনা গুন্নায় পড়ব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে এবং প্রত্যেকটা হরফ ওয়াইজ আমরা তানবিন এবং নুন সাকিনের পরে হরফের ব্যবহৃত কিছু উদাহরণ আমরা আপনাদের কাছে পেশ করলাম। যদি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।